রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ TRBT থেকে নতুন জব নোটিফিকেশন চলে এসেছে। ত্রিপুরা school education department থেকে নতুন জব নোটিফিকেশন চলে এসেছে। Pre primary teacher নিয়োগ করা হচ্ছে। অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে 12 আগস্ট থেকে। Online application apply করার লাস্ট ডেট হলো 21 August. Pre primary teacher নিয়োগে কোয়ালিফিকেশন কী বলা হয়েছে, স্যালারি স্ট্রাকচার কী, কয়খানা পোস্ট খালি আছে, সমস্ত কিছু বিস্তারিত থাকছে। বিশেষ করে কোয়ালিফিকেশনে অনেকের ডাউট আছে, সেই ডাউটটা আমরা ক্লিয়ার করার চেষ্টা করবো। এখানে টোটাল 352খানা সিট আছে এখানে প্রি প্রাইমারি টিচারের, 183খানা ইউআর, এসসির জন্য 60খানা এবং এসটির জন্য 109খানা। 33% এখানে ওমেন রিজার্ভেশন আছে। এখানে কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে সেটা আমরা দেখার চেষ্টা করবো। স্যালারি হলো তোমাদের প্রাইমারি টিচারের যে স্যালারি স্ট্রাকচার, সেই স্যালারি স্ট্রাকচারটা এখানে দেওয়া হবে। As a primary teacher join করলে আমরা যে স্যালারি স্ট্রাকচারটা দেওয়া হয়, সেই স্যালারি স্ট্রাকচারটা এখানে দেওয়া হবে। 75% ইনিশিয়াল, মানে ফিক্সড পে ওয়াইজ, আর রেগুলার হলে বাকি তো বৃদ্ধি পাবেই। আর আরেকটা স্যালারি স্ট্রাকচার হলো জেআরবিটি এলডিসির ক্ষেত্রে যে স্যালারি স্ট্রাকচার, সেই স্যালারি স্ট্রাকচারটা plus primary teacher যে স্যালারি স্ট্রাকচারটা, সেইটা দুইটা একই। প্রি প্রাইমারির ক্ষেত্রেও সেই স্যালারি স্ট্রাকচারটা এখানে দেওয়া হবে। 352খানা huge number vacancy বেরিয়েছে প্রি প্রাইমারি টিচারের। এবং কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া যদি আমরা ফলো করার চেষ্টা করি, জানার চেষ্টা করি, class 12 pass out হতে হবে, মিনিমাম 50% মার্কস থাকতে হবে ক্লাস 12-এ। এটা হলো প্রথম criteria. Class 12 pass out, minimum 50% marks থাকতে হবে ক্লাস 12-এ। এখন অন্যান্য ক্রাইটেরিয়াগুলি যদি আমরা জানার চেষ্টা করি, এসসি এসটি হলে 5% রিল্যাক্সেশন এখানে দেওয়া হবে। কোয়ালিফিকেশনের ভিতরে ডিপ্লোমা থাকতে হবে in nursery teacher education, nursery teacher এডুকেশনে ডিপ্লোমা থাকতে হবে, nursery teacher education, ঠিক আছে, মন্টেসরি যেটা বলা হয়, এই ধরনের যে নার্সারি এডুকেশনে ডিপ্লোমা থাকতে হবে। প্রি স্কুল এডুকেশনে ডিপ্লোমা থাকতে হবে, early childhood education প্রোগ্রামে ডিপ্লোমা থাকতে হবে, অথবা বিএড থাকতে হবে নার্সারিতে, ঠিক আছে। কোয়ালিফিকেশন বোঝা গেছে, ডিপ্লোমা থাকতে হবে নার্সারিতে বা বিএড থাকতে হবে নার্সারিতে, প্রি স্কুল এডুকেশনে ডিপ্লোমা থাকতে হবে অথবা early children education প্রোগ্রামে ডিপ্লোমা থাকতে হবে। এখন অনেকে আগরতলার মন্টেসরি বা ইগনু থেকে diploma in early childhood education করে নিচ্ছে, অনেকের কাছে সার্টিফিকেট আছে, কিন্তু এগুলি কিন্তু কাজে লাগবে না। কারণ একটা জন্য কাজে লাগবে না, কারণ বলা হয়েছে not less than 2 years, 2 বছরের কম হলে সেটা কার্যকর হবে না। মিনিমাম 2 ইয়ার্সের ডিপ্লোমা কোর্স এখানে করা থাকতে হবে। 1 বছরের ডিপ্লোমা হলে এখানে হবে না, 1 বছরের ডিগ্রি হলে এখানে হবে না। অর্থাৎ আগরতলা মন্টেসরি ট্রেনিং প্রাপ্ত যারা 1 বছর কোর্স করেছো, এটা এখানে ইনভ্যালিড, কোনো কাজে লাগবে না। ইগনু থেকে যারা ডিপ্লোমা করেছো early childhood education, এটা ইনভ্যালিড, এটা এখানে কোনো কাজে লাগবে না। ত্রিপুরায় কোনো শিক্ষা প্রতিষ্ঠান কোনো জায়গাতে 2 বছরের ডিপ্লোমা বলে বিএড নার্সারি আসে বলে আমাদের জানা নেই, জানার মানে থাকার সম্ভাবনা নেই। এখন খুব কম সংখ্যক ক্যান্ডিডেট আছে যারা প্রি প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য ডিপ্লোমা বা ডিগ্রি করে বসে আছে নার্সারিতে। অর্থাৎ ভ্যাকেন্সি ম্যাক্সিমাম খালিই থাকবে, এখানে ভ্যাকেন্সি সবগুলো ফিল আপ হওয়ার সম্ভাবনা খুবই কম। কোয়ালিফাইং মার্কসটা খুব এখানে ভালো দেওয়া হয়েছে। কোয়ালিফাইং মার্কস যেটা বলা হয়েছে তোমাদের এটাও আমরা দেখে নিচ্ছি। সিলেকশন মেথড তো TRBT selection করবে। এখানে 50% মার্কস পেলে কোয়ালিফাই ইউআর ক্যান্ডিডেটের ক্ষেত্রে, আর এসসি এসটি ক্যান্ডিডেটের ক্ষেত্রে 5% রিল্যাক্সেশন, অর্থাৎ 150-এ 68 পেলে এসসি এসটি ক্যান্ডিডেটরা যারা 150-এ 68 যারা পেয়েছে তারা এখানে কোয়ালিফাই, আর জেনারেল ক্যান্ডিডেটরা 150-এ যারা 75 পাবে তারা এখানে কোয়ালিফাই। বোঝা গেল কোয়ালিফাইং মার্কসটা বোঝা গেল এখানে এসসি এসটি ক্ষেত্রে 68 আর জেনারেল ক্ষেত্রে 75। ম্যাক্সিমাম যারা পাবে মানে 68 বা 70, তারা সবাই এখানে চাকরি পেয়ে যাবে। 352খানা post fill up হবে কিনা এখানে সন্দেহ আছে, ক্যান্ডিডেট কিন্তু খুব কম। In future candidate বাড়বে, কোর্সের জনপ্রিয়তা বাড়বে। আর pre primary teacher শুধুমাত্র কিন্তু বিদ্যাজ্যোতি স্কুলে নিয়োগ হচ্ছে, অন্যান্য স্কুলে কিন্তু pre primary teacher নিয়োগ হচ্ছে না। শুধু বিদ্যাজ্যোতি স্কুল যে ত্রিপুরার যে আছে, ওই বিদ্যাজ্যোতি স্কুলে যে pre primary teacher নিয়োগ করা হবে, অন্যান্য স্কুলে কিন্তু এর কোনো ভ্যাকেন্সি বা এর কোনো কিন্তু পোস্ট খালি হয়নি বা নেই। যেখানে নার্সারি নেই, যেখানে প্রি স্কুল নেই, সেখানে pre primary teacher নিয়োগ হওয়ার কথাও নয়। বিদ্যাজ্যোতি স্কুল যেহেতু প্রি স্কুল আছে এবং প্রি প্রাইমারি আছে, তার জন্য এখানে নিয়োগটা হচ্ছে, ভালো সংখ্যক পোস্টে নিয়োগটা হচ্ছে। এখানে তোমাদের স্ক্রুটিনি যেটা বলা হয়েছে, number of candidate স্ক্রুটিনির জন্য ইনভাইট করা হবে, 45% বা 50% মার্কস যারা পেয়েছে তাদের স্ক্রুটিনি ইনভাইট করা হবে। 300 টাকা ফি লাগবে ইউআরের জন্য, 200 টাকা এসসি এসটির জন্য ফি লাগবে। তারপর বিস্তারিত যেটা SC ST certificate যারা আছে তারা এসসি এসটি সার্টিফিকেটে কিন্তু কিছু ছাড় পেয়ে যাবে। ওএমআর শিটে এখানে এক্সাম হবে, TRBT official ওয়েবসাইটে এই ডকুমেন্টটা পেয়ে যাবে। 21 August last date, এখনও online application form চালু হয়নি, 12 আগস্ট থেকে 21 আগস্টের ভিতরে অ্যাপ্লাই করতে হবে। প্রি প্রাইমারি টিচারের জন্য যারা যারা মানে প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য কংগ্রেটস, অভিনন্দন থাকবো, তোমরা ভালোভাবে প্রস্তুতি নাও। আশা করি তোমরা সিলেকশন হয়ে যাবে, কারণ টেটে আমরা দেখেছি 100, 150-তে 90 পেতে হয় তাহলে সিলেক্টেড। এখানে কিন্তু অ্যাটলিস্ট কিছুটা রিল্যাক্সেশন আছে, 100-তে 75 পেলেই সিলেক্টেড। আর এসসি এসটির ক্ষেত্রে 100-তে যেখানে, সরি, 150-তে যেখানে 83 পেতে হয়, এখানে 68, তাহলে একটু ছাড় আছে, একটু এখানে মানে রিল্যাক্সেশন আছে, সেই রিল্যাক্সেশনটা কাজে লাগাতে পারো। নেক্সট ইয়ার কিন্তু এই কোর্সের চাহিদা যেহেতু বাড়বে, এই কোর্সে অনেক ক্যান্ডিডেট ভর্তি হবে, নেক্সট ইয়ার কিন্তু কম্পিটিশন আরও বাড়বে যখন আবার pre primary teacher নিয়োগ হবে। তাই তোমাদের যে কাছে যে সুযোগটা এসেছে প্রি প্রাইমারি টিচারের নিয়োগের, pre primary teacher post যে খালি হয়েছে, এই সুযোগটা তোমরা মানে কুড়িয়ে নাও, তোমরা ভালোভাবে পড়াশোনা করে ভালোভাবে সামনের সাথে এগিয়ে যাও। আর ইন ফিউচার এই কোর্সের জনপ্রিয়তা বাড়বে, আমরা আশা রাখবো ক্যান্ডিডেটরা বিএড ডিএলএডের পাশে যাতে B Ed nursery বা ডিএলএড নার্সারি, মানে ডিএড নার্সারি নিয়েও যাতে চিন্তা ভাবনা করে, কারণ এই কোর্সে কিন্তু ইন ফিউচার আরও বেশি সংখ্যক শিক্ষক নিয়োগ করবে, কারণ বিদ্যাজ্যোতি স্কুলের পরিমাণ বাড়ছে। আর 2020-এ এনইপি অনুযায়ী ইন ফিউচার শিক্ষা ব্যবস্থাকে চার চারটা স্তরে ভাগ করা হচ্ছে, এর মধ্যে প্রি প্রাইমারি কিন্তু একটা sector, pre primary কিন্তু অবশ্যই প্রত্যেকটা স্কুলে আগে পরে চালু হবে। তাই সেই বিষয়ে তোমরা মানে প্রস্তুতি নিতে থাকো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.